Welcome to Atma O Ishwar.
আচ্ছা, আপনারা কালা জাদু বিশ্বাস করেন? একটা মানুষের জীবনে কালা জাদুর প্রভাব কতটা পড়তে পারে এবং সেই কালা জাদুর জন্য সেই মানুষটির জীবন পুরো তছনছ হয়ে যেতে পারে। সেই মানুষটি মানে সুস্থ মানুষটি, সুস্থ সবল, সব দিক থেকে পুরো পারফেক্ট একটা মানুষ কিভাবে পাগল হয়ে যেতে পারে, আজকে সেই ঘটনাই আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার শ্রোতা বন্ধুরা, আত্মা ও ঈশ্বর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা কোথা থেকে আমার এই ঘটনা শুনছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। তাহলে আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভয়ঙ্কর কালা জাদুর এক সত্যি ঘটনা। আজকের এই ঘটনাটি আমাকে অশোকনগর থেকে শ্রাবণী বিশ্বাস পাঠিয়েছে। এই ঘটনা কিন্তু শ্রাবণীর সাথে হয়নি, এই ঘটনা হয়েছে শ্রাবণীর পিসির মেয়ের সাথে। পিসির মেয়ের নামটা আমি ছদ্মনাম ব্যবহার করছি, কারণ পিসির মেয়ের নাম আসলে শ্রাবণী বলতে বারণ করেছে, কারণ সেই ঘটনা কিন্তু এখনও ঘটে যাচ্ছে এবং সে কিন্তু এখনও ফিরে আসেনি। তাহলে বেশি কথা না বাড়িয়ে মূল ঘটনায় ফেরা যাক। আমি শ্রাবণীর পিসির মেয়ের নাম অনুপমা দিচ্ছি। অনুপমা যথেষ্ট শিক্ষিত একজন মেয়ে, ছোটবেলা থেকেই খুব ভালো পড়াশোনায় ছিল। অনুপমা তার মা বাবার একমাত্র মেয়ে। অনুপমা না ছোটবেলা থেকেই মানে ওর একটা সমস্যা ছিল, মানে শ্বাসকষ্টের প্রবলেম ছিল। ওই যে আমরা যেমন জোরে জোরে পড়াশোনা করি না, যখন আমরা বই পড়ি, অনেকে আছে যে জোরে জোরে বই পড়ে বা অনেকে মনে মনেও বই পড়ে, কিন্তু না ওই অনুপমা বই পড়তে পারতো না। মানে ধরুন একটু পড়ছে হাঁপিয়ে উঠতো, মনে মনে পড়লেও হাঁপিয়ে উঠতো, মানে খুব কষ্ট হতো, শ্বাসকষ্টের সমস্যা হতো। ছোটবেলা থেকেই অনুপমার মা না ওকে সবসময় পড়া মানে অনুপমার মা বলতো, ও শুনে শুনে সেটাকে মুখস্থ রাখতো এবং বুঝতো। অনুপমার মাও তো যথেষ্ট শিক্ষিত একজন মানুষ, তিনিও পড়াটা বোঝাতেন, অনুপমা সেটা বুঝে পরীক্ষা দিত এবং যথেষ্ট ভালো রেজাল্ট করতো। অনুপমা এইভাবে বড় হচ্ছে, কিন্তু যত অনুপমা বড় হচ্ছে তত কিন্তু অনুপমার মধ্যে অনেকটা পরিবর্তন দেখা দিচ্ছে। মানে কেমন পরিবর্তন, যে অনুপমা মেয়েদের ড্রেস পরতে তেমন পছন্দ করে না, সবসময় ছেলেদের ড্রেস পরে থাকে। চুলটা যদি বলে যে মা এবার তো নাইনে উঠেছিস, এবার চুলটা একটু বড় কর, সবাই তো চুল বড় করছে, বলছে না আমার বয়েস কাটই ঠিক আছে, আমি এরকমই ঠিক আছে, আমার পড়াশোনার সমস্যা হয়ে যাবে, চুলের যত্ন করবো না পড়াশোনা করব। তো ঠিক আছে, মা বাবা যখন ভাবছে যে মেয়ের পড়াশোনার ক্ষতি হবে, ঠিক আছে চুল ছোটই থাক, অসুবিধা নেই।
এরকম করে দিন চলতে থাকছে। এইভাবে আস্তে আস্তে পড়াশোনা করে অনুপমা অনেকটা মানে শিক্ষিত হয়, অনেকটা ডিগ্রি অর্জন করে। এবং অনুপমা মানে যখন ঘটনাটা ঘটে আর কি, তার আগে অনুপমা একটা হলদিয়ার একটা নামকরা ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর হয়ে যুক্ত হয়। খুব ভালো চলতে থাকে। অনুপমার বাবা চাকরি করতেন ব্যাংকে এবং তার মা চাকরি করতেন না, কিন্তু শিক্ষিত ছিলেন। যথেষ্ট একটা সচ্ছল পরিবার অনুপমাদের। বারাসাতে বাড়ি এবং বারাসাতে রাস্তার পাশে একদম নিজের জায়গায় সুন্দর একটা দোতলা বাড়ি, মানে যথেষ্ট টাকা পয়সা ওদের রয়েছে। অনুপমাদের চাকরি পেয়েছে, মা বাবা তো খুব খুশি, মেয়ে চাকরি পেয়েছে। কিন্তু অনুপমাকে যত বলে যে মা তোর তো যথেষ্ট বয়স হয়েছে, সবারই তো একটা বিয়ে করতে হয়, তুই একটা বিয়ে কর, তোর জন্য ছেলে দেখি। বলছে না মা, এখন ছেলে দেখতে হবে না, আমি বিয়ে করব, একটু সেটেল হই, সবে তো চাকরি পেলাম, তারপরে বিয়ে করব। ইতিমধ্যে একদিন অনুপমার বাড়িতে অনুপমা নিয়ে আসলো একটা মেয়েকে, অনুপমার থেকে বছর দুই বড়। অনুপমার কিন্তু তখন 33 বছর বয়স, অনুপমার থেকে 2 বছর বড়, মানে ওই 34-35 হবে। একটা মেয়ে আসলো এবং মেয়েটার সাথে কিন্তু অনুপমার ফেসবুকে আলাপ হয়েছিল এবং খুব ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। মানে এত ভালো বন্ধুত্ব যে দুজন দুজনকে ছাড়া কেউ থাকতে পারবে না, মানে জিগরি দোস্ত যাকে বলে আর কি, বেস্ট ফ্রেন্ড। তো খুব ভালো। এর আগে কিন্তু অনুপমার অনেক বন্ধু বান্ধবী হয়েছে, কিন্তু কখনো এরকম বেস্ট ফ্রেন্ড কেউ হয়নি। তো অনুপমার মা বলতো যে কী রে মা, তোর কোনো প্রিয় বন্ধু আছে? বলছে না মা, তেমন কাছের কোনো বন্ধু আমার নেই, নর্মাল জাস্ট বন্ধু আছে। এই প্রথম শুনলো যে অনুপমা কাউকে খুব ভালোবাসে বান্ধবী হিসেবে। তো উনি বাড়িতে আসলে ওনাকে নিয়ে আসা হলো, ওই অনুপমার বান্ধবীটিকে নিয়ে আসা হলো। প্রথমে আসলো, খাওয়া দাওয়া করলো, সব ঠিক আছে। তারপরে না প্রায়ই আসতো, মাঝে মাঝেই আসতো। এবার মাঝখানে একটা কথা বলে রাখি, অনুপমা যেহেতু বাবা মার একমাত্র মেয়ে, বাবা মা তো মেয়েকে ভালোবাসে, অনুপমা কিন্তু খুব ভালোবাসে। শ্রাবণী বলল, শ্রাবণী পিসিকে পিপি বলে ডাকে, বলছে যে আমার পিপি মানে দিদিভাই এত ভালোবাসতো আমার পিপি আর পিসুকে, খুব খুব, মানে আমি এরকম দেখিনি। প্রত্যেক ছেলে মেয়ে তার বাবা মাকে ভালোবাসে, কিন্তু এতটা নিঃস্বার্থ, মানে এতটা ভালোবাসা আমি কখনো দেখিনি। মা যদি একটু কষ্ট পায়, মেয়ে তো পুরো আঁতকে ওঠে। একটু জ্বর হয়েছে, মেয়ে পুরো কান্নাকাটি শুরু করে দেয় যে মার জ্বর হয়েছে, কি করে কি হবে, মার যদি কিছু হয়ে যায়, বাবার শরীর খারাপ, বাবা ঠিক থাকবে তো, কোনো অসুবিধা হবে না তো, বাবাকে ডাক্তার দেখাতে হবে। মানে খুব উদ্বিগ্ন হয়ে পড়ে সমস্ত কিছু নিয়ে, বাবা মার বিষয়ে বিশেষ করে। খুব ভালোবাসে। এইবার ওই যে মেয়েটা প্রায়ই আসতে থাকলো। ওই যে অনুপমা, ওই দিদিভাই কিন্তু একটা মানে কোয়ার্টারে, ওই ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে একটা কোয়ার্টার ছিল নর্মাল, সেখানে কিন্তু থাকতো। সপ্তাহে যখন বাড়ি আসতো তখন ওই দিদিটাকে নিয়েই আসতো, মানে আমি দিদি বলে ডাকছি, আরেকজন যে আছে মানে যে মেয়ে, সে দিদিকে নিয়ে আসতো। শনি রবিবার থাকতো, ওই দিদিকে নিয়েই থাকতো, মানে বান্ধবী। তো মা বাবা খুশি যে না, মেয়ের একটা এতদিন পর একটা বন্ধু হয়েছে, খুব ভালো। এইবার ওই মেয়েটা না ওদের বাড়ির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেল। মানে কোনো ডিসিশন নেবে, মেয়েটার ডিসিশন ছাড়া হচ্ছে না। ধরুন বাড়িতে কোনো কিছু কিনতে হবে, ওই দিদিটা যেটা বলবে ওটাই হবে শেষ কথা।
এইভাবে চলতে থাকলো। কিছুদিন যাওয়ার পরে না অনুপমার মায়ের মনে একটু খটকা লাগলো, এভাবে তো চলতে পারে না, একটা মেয়ে বান্ধবী ঠিক আছে, কিন্তু সেই মেয়েটা আমাদের ব্যক্তিগত জীবনে কেন ঢুকবে? কিছুদিন আলাপ হয়েছে, এমন না যে আমাদের আত্মীয় পরিজন, এমন না যে ওর স্কুলের কোনো বন্ধু বা কলেজের কোনো বন্ধু, তবুও মানা যায়, কিন্তু ফেসবুকে আলাপ হয়েছে, ঠিক আছে বন্ধুত্ব হতেই পারে, ফেসবুক যেমন ভালো তেমনও তো খারাপ। তাকে যে এতটা বিশ্বাস করা, বাড়িতে এরকম প্রায়ই নিয়ে আসা, থাকা এবং তাকে সব সময় একটা প্রায়োরিটি দেওয়া, এটা তো ঠিক নয়। তো অনুপমার মা অনুপমার বাবার সাথে কথা বলল যে দেখো এরকম এরকম বিষয় হচ্ছে, এটা কিন্তু ঠিক নয়, কি করা যায় বলো তো? বলছে আমিও তো কদিন ধরে দেখছি এটাই হচ্ছে, মেয়ে তো যা করছে সব তো ওকে মানে দেখেই করছে। ওই মেয়েটার নামও কিন্তু আমি গোপন রাখছি, আমি বলছি তুলিকা না, তুলিকা নাম দিচ্ছি। মানে ওই তুলিকা যা বলছে মেয়ে তো তাই করছে, সব তুলিকাকে জিজ্ঞাসা করে করছে, এটা তো ঠিক নয়, মেয়ের সাথে কথা বলতে হবে। বরঞ্চ আমি একটু কথা বলি, তোমার থেকে তো আমার কথাটা একটু শোনে বেশি, তোমার কথাও শোনে, একটু আমি বলে দেখি। বলছে ঠিক আছে বলো। ওকে ডাকলো যে মারে একটু ঘরে আয় তো, কথা আছে। বলছে হ্যাঁ বাবা আসছি। সেদিন কিন্তু ওই মেয়েটা মানে ওই তুলিকাও কিন্তু রয়েছে ওই বাড়িতে। মানে এমন এখনো পর্যন্ত একটা সপ্তাহ যায়নি মেয়েটার সাথে আলাপ করার পর যে মেয়েটা এই বাড়িতে আসেনি কোনো সপ্তাহে, এসেছে। এইবার মেয়েটাকে বলছে তুমি থাকো, মানে অনুপমা বলছে তুমি থাকো, আমি বাবার সাথে একটু কথা বলে আসি। গেছে, বলছে দেখ মা, সবই তো বুঝতে পারছি তোর খুব ভালো বন্ধু, কিন্তু এইভাবে তো চলতে পারে না, তুমি তো খুব প্রায়োরিটি দিয়ে ফেলছো মেয়েটাকে, এইভাবে তো হতে পারে না মা, তুমি ডিসিশন নাও, তোমার ডিসিশন নাও, আমাদের কথা শোনো, তুমি ওর কাছে কেন শুনছো? আর রেগুলার এভাবে এনো না মা, সব ঠিক আছে, মাঝে সাঝে আসে ঠিক আছে, কিন্তু তুমি তো প্রায়শই নিয়ে আসছো, আমাদের তো প্রাইভেসি বলেও একটা ব্যাপার রয়েছে, তুমি এভাবে আর এনো না। বলছে বাবা ঠিক আছে তুমি যা বলছো আমি শুনবো, আমি ও আসুক, কিন্তু বাবা ও না খুব ভালো মানুষ একজন, আমার খুব ভালো, আমি দিদি বলে ডাকি, খুব ভালো, আমার সাথে মানে খুব ভালো ব্যবহার করে, আমার খুব ভালো চায়। আসলে আমার তো তেমন কখনো বন্ধু বান্ধবী হয়নি, তো আমার একজন একটা দিদি খুব ভালো চায়, আমার খুব মানে খুব অ্যাটাচ হয়ে গেছি আমি মানসিক দিক থেকে। বলছি বাবা বুঝতে পেরেছি, কিন্তু তোমাকে যেটা বললাম তুমি একটু মেনে চলো, তুমি হালকা একটু ডিস্টেন্স মেনটেন করে চলো, মানে আমার যখন আমাদের বাড়ি, যখন এই বাড়িতে আসছো তখন আমাদেরও তো কিছু ব্যক্তিগত কথা থাকে, সব কি সবার সামনে বলা যায়? বলছে আচ্ছা বাবা ঠিক আছে, আমি কথাটা মাথায় রাখবো। তারপরে যখন পরের সপ্তাহে অনুপমা দিদি ভাই আসলো, তখন কিন্তু ওই মেয়েটাকে মানে ওই তুলিকাকে কিন্তু আর নিয়ে আসেনি সেই সপ্তাহে। মা বাবা খুশি হলো, যাক মেয়েটা কথা শুনেছে, মেয়েটা তো আজীবনই কথা শোনে, তো কথা শুনেছে, খুব ভালো।
এইবার বিয়ের কথা উঠল, বলছে মারে তোর তো বিয়ে দিতে হবে, এবার বিয়েটা কর। এইবার মাঝখানে একটা কথা বলে রাখি, ওই যে আমি প্রথমে বললাম না যে ছোটবেলা থেকেই ওই দিদি ভাইয়ের একটা ছেলেদের জামা কাপড় পরার একটা খুব শখ, ছেলেদের মতো চুল কাটা কিন্তু এখনও রয়েছে, এখনও কিন্তু চুল বড় নেই, এখন একজন প্রফেসর, এখনও কিন্তু চুল বড় করবে, একটা আলাদা রকম সাজবে, এখনও কিন্তু নেই সেটা। এখনও কিন্তু প্যান্ট শার্ট পরে কলেজে যায়, ক্লাস নেয়। তো বললো যে এরকম বিয়ে করবি তো বাবা, ছেলে ছেলে দেখি। বলছে না বাবা, এখন আসলে আমার না সত্যি বলতে বিয়ে করতে ইচ্ছা করে না। বলছে মা তুমি কি বলছো? বলছে হ্যাঁ বাবা, আমি বিয়ে করতে চাই না, আমি এভাবেই থাকতে চাই তোমাদের সাথে। আমি বিয়ে করে নিলে তোমাদের কে দেখবে বলো, তোমাদেরও তো বয়স হয়েছে। বলছে সে তো সব বাবা মারই বয়স হয়, তোমার মতো তো অনেকেও একা রয়েছে, একা মেয়ে, তারা কি বিয়ে করে না? তুমি বিয়ে করো, তোমার জন্য ছেলে ছেলে দেখি। এবার না অনুপমা দিদিভাই তখন আর কিছু প্রতিবাদ করেনি যে বিয়ে করবে না, বাবা মা যখন বলছে তখন ঠিক আছে যা করুক করুক, কিন্তু সায়ও দেয়নি, হ্যাঁ হ্যাঁও বলে যায়নি। তার পরের সপ্তাহে একজন ভদ্রলোককে নিয়ে আসা হলো, 36-37 বয়স হবে। সেদিনই কিন্তু সে সপ্তাহে কিন্তু আবার তুলিকাকে নিয়ে আসা হয়েছিল, যে আমাকে যখন বাড়িতে একটা ছেলে আসছে তখন আমি তুলিকাকে নিয়ে আসি। তো নিয়ে এসছে, আর বাড়ির কেউ কিছু আর বলেনি। ওই ভদ্রলোক চলে গেলেন দেখে, ফোন করে জানালেন পছন্দ হয়েছে। কিন্তু তুলিকা সবসময় ব্যাগরা ঘটাতে থাকলো, সব সময়। এরকম করে প্রায় 4-5 জন আসলেন, কিন্তু 4-5 জনকেই তুলিকাই বিশেষ করে অনুপমা দিদিভাইকে বলল যে তুমি এখানে বিয়ে করো না, তুমি সুখী থাকবে না, ছেলেটা বিশেষ ভালো নয়। তো ওই যে বাবা মা আগে বলে রেখেছে যে তুমি ওর কথা শুনো না, তখন কিন্তু না ওই অনুপমা দিদির মাথায় অতটা কাজ করছে না। বলছে যখন বলছে তুলিকা দিদি যখন বলছে তখন তাই হবে, বিয়ে করবো না একে, এ ভালো না। এইবার অনেকে হয়তো ভাবতে পারেন যে ছেলে ছেলে জামা প্যান্ট পরছে, তার মানে নিশ্চয়ই একটা ছেলের ভাব, মেয়েদের প্রতি অ্যাট্রাকশন বেশি। কিন্তু না, এমনও কিন্তু নয়। কারণ হলে কিন্তু ওই দিদিভাই কিন্তু বলতো যে পুরো বিয়েই করবে না। মানে বিয়ের প্রতি একটা আলাদা অনীহা রয়েছে ঠিকই, কিন্তু সেরকম নয় যে যেটা আপনারা মানে আমরা ভাবছিলাম আর কি, যে এটা হতে পারে, এরকম কিন্তু নয়। বিয়ে করলে করতে পারে, কিন্তু ছেলেদের মতো একটা ভাব রয়েছে, জামা প্যান্ট সেরকম পরে, এরকম তো অনেকেই থাকে, আমি দেখেছি যে বিয়ে করবে ছেলেদের, কিন্তু সাজ পোশাক চলন বলন সবই একটু ছেলেদের মতো আর কি। তখন ওই তুলিকা ভাবছে যে এটা শ্রাবণী আমাকে বলল, এই যে দেখতে আসছে, তখন থেকে তুলিকার হাবভাব না একটু বদলে যাচ্ছে। তার পরের সপ্তাহ মানে যখন এরকম 3-4 জন আসলো, যখন না করে দিল, বাড়িতে একটু অশান্তি টুকটাক হালকা লেগে আছে যে কেন মেয়ে পছন্দ করছে না, আর বিশেষ করে তুলিকাকে নিয়ে, তুলিকার জন্যই আজ আমার মেয়ে ওদের সবাইকে না বলে দিচ্ছে, একটু অশান্তি হচ্ছে, বাড়িতে বলেছে, বাবাও বারণ করছে, কিন্তু অনুপমা দিদিভাই আর শুনছে না, মানে একটু অন্যরকম একটু মানে জেদ ধরেছে যে না আমি বিয়ে করব না, আমার পছন্দ হচ্ছে না। এই নিয়ে বাড়িতে একটু অশান্তিও চলছে। এই প্রথম হলো যে কোনো সপ্তাহে অনুপমা দিদিভাই বাড়িতে আসলো না।
জানতে পারলো ফোন করে যে তুলিকা ওর কোয়ার্টারে গেছে এবং সেখানে রয়েছে। শুরু হলো বাড়িতে তুমুল অশান্তি। যত দিন যাচ্ছে তত কিন্তু অশান্তি বাড়তেই আছে, খুব অশান্তি বাড়ছে। লাস্টে এমন সময় অনুপমার বাবার না খুব শরীর অসুস্থ হয়ে পড়ল, হার্টের সমস্যা দেখা গেল চিন্তায় চিন্তায়, মানে একটা মাইল্ড স্ট্রোকও হয়ে গেছে মাঝখানে। তো সেই সময় অনুপমা বাড়িতে আসলো এবং খুব কান্নাকাটি করলো যে আজ আমি এরকম করলাম বলে আমার বাবার শরীর খারাপ হলো। তখন অনুপমা একটু চেঞ্জ হয়ে গিয়েছিল যে না, তুলিকা তো দিদি ঠিক আছে, কিন্তু আমার তো বাবা মা আগে, তুলিকা তো পরে, আমার কষ্ট হবে তুলিকাকে ছেড়ে দিতে, মানে একটা অ্যাটাচ হয়ে গেছে তুলিকার সাথে আর কি, মানে অন্যরকম অ্যাটাচমেন্ট হয়ে গেছে। আমি তুলিকাকে মানে ওর সাথে একটু ডিস্টেন্স রাখার চেষ্টা করবো আজ থেকে, নিজেকে একটু কন্ট্রোল করব আর বাবা মার পাশেই থাকবো। এরকম প্রায় না 2-3 মাস চলতে লাগলো। কথা বলতো তুলিকার সাথে, কিন্তু অনেকটা ডিস্টেন্স নিয়ে। ওর বাবা মা খেয়াল করতো যে কোনো সময় একটু কথা মানে তেমন একটা ফোনে কথা বলে না, একটু এড়িয়ে এড়িয়ে চলে। বাবা মা তো খুব খুশি হলো, যাক মানে একটা দিক তো ভালো হলো যে মেয়েটা ফিরে এসেছে ওই রাস্তা দিয়ে, কারণ ততদিন ওরা বুঝে গেছে তুলিকা মেয়েটা ভালো নয়, ও খুব খারাপ একটা মেয়ে, মানে ওর চিন্তাধারা, ওর মানে মতলব খুবই খারাপ। ও কিছু একটা ভেবে এসেছে যে এদের সম্পত্তি আছে প্রচুর, মানে এটা তখন ভাবছি ওরা, কারণ যা যা ঘটছে এতদিন ধরে ওরা তো ভাববেই সেটা, যে ও আসছে এদের সম্পত্তি কিছু একটা আত্মসাৎ করতে আসছে। খুব খুশি হলো, তুলিকাও বাড়িতে আসতে পারছে না। কিন্তু ওই যে বলে না, সবসময় ভালো হলে তার একটা খারাপ দিকও থাকে। মানে একদিন হঠাৎ করে অনুপমা দিদিভাই বাড়িতে এসে বলল যে বাবা আমি কামরূপ কামাখ্যা যেতে চাই। বলছে আসাম যাবি? সে তো খুব ভালো কথা, কিন্তু আমাদের এখন যাব, মানে ওর মা বলছে আমরা এখন যাব, তোর বাবার শরীরটা এখনো ঠিক হয়ে ওঠেনি। বলছে না না তোমাদের সাথে না, আমি তুলিকাকে নিয়ে যাব, তুলিকাদিকে। ওরা না পুরো হতভম্ব হয়ে গেছে, তুলিকাদিকে মানে? তুই তোর সাথে কথা বলিস না? বলছে কই বললাম কথা বলি না, কথা বলি কিন্তু অনেকটা ডিস্টেন্স মেনটেন করে, তেমন একটা বলা হয় না, অনেক কম কথাই বলি, কিন্তু কথা তো বলি। আমারও ইচ্ছা ছিল একটু আসাম যাব, কামরূপ কামাখ্যা যাব। তো যখন তুলিকাদি বলল ভাবলাম যাই, সুযোগ যখন এসেছে তখন ঘুরে আসি, তো সেভাবে যাব বাবা? বলছে যাবি, কিন্তু ওর সঙ্গে যাস না, অন্য কাউকে নিয়ে যা, তুই মামা বাড়ির কাউকে নিয়ে যা, মানে শ্রাবণীদের বাড়ির কথা বলছে, শ্রাবণীকে বা অন্য কাউকে নিয়ে যা। বলছে না, যখন প্ল্যান হয়েছে একজন, আমি তো যেতে চাইনি, আমাকে তো তুলিকাদি বললো, তুলিকাদি আমাকে অফারটা দিল, আমি এখন তুলিকাদিকে ছাড়া চলে যাব, এটা বাবা কেমন হয়, এটা তুমি ঠিক করছো না, আমি তো অনেকটা ডিস্টেন্স মেনটেন করে চলি, এখন তুমি বাবা এটা বলো না। আর না কিছু বলতে পারেনি, চলে গেছে কামরূপ কামাখ্যা ওই তুলিকাদির সাথে।
প্রায় 7-8 দিন পরে ফিরে এসেছে, মেয়েকে আর চেনা যাচ্ছে না। যে মেয়ে বাবা মা বলতে অজ্ঞান, যে মেয়ে বাবা মাকে এত ভালোবাসে, বাবা মার কথা কখনো ফেলতে পারে না, সেই মেয়ে বাবা মাকে মানে তেমন কথাই বলছে না। যেটুকু দরকার সেটুকুই, খেতে বসলে খেতে দিচ্ছে, উঠে চলে যাচ্ছে, মানে কোনো কথাই নয়। একটা টেবিলে যখন ওরা তিনজন বসে খায়, কত কথা থাকে, কত হাসি ঠাট্টা, আনন্দ, কত কিছু থাকে, কিন্তু কোনো কথাই নয়। খেতে দিচ্ছে, যেটুকু জিজ্ঞেস করছে সেটুকুই শুধু উত্তর দিচ্ছে সেটুকুই, কিন্তু এর ব্যতিরিক্ত কোনো কিছু উল্টে প্রশ্ন করছে না বা উল্টে কাউকে কিছু জিজ্ঞেস করছে না। এরকম করে প্রায় 2-3 দিন চললো। তখন না ছুটি ছিল ওদের কলেজে, কি একটা ছুটি ছিল, আমাকে বললো না, ছুটি ছিল। তো সেইভাবে এক সপ্তাহ চললো। ওরা তো কামরূপ কামাখ্যার বিষয় তো জানে যে মা তো ওখানে অবশ্যই রয়েছে, কিন্তু অনেক তো বশীকরণ তো অবশ্যই ওখানে হয়ে থাকে, কত কিছু সবাই এটা জানে। তো বলছে এরকম কিছু হয়নি তো, মানে ওদের মনেও এক সপ্তাহের মধ্যেই খটকা লেগে গেছে, ভয়ও পাচ্ছে এই বিষয়টা নিয়ে। আর সব সময় তুলিকা, তুলিকার তুলিকা, ফোনে তুলিকা, দেখা করতে আসে তুলিকা, সব সময় তুলিকা। যতই এখন বোঝানো হয় না কেন, মানে কোনো কথাই শুনছে না। ঘাড় নিচু তো ঘাড় নিচু, মানে ঘাড় উঁচু করে যে নিজেও কিছু প্রতিবাদ করবে যে তুলিকা সম্পর্কে কিছু বলো না, সেটাও বলছে না, কিছুই না, কোনো কথাই মুখ থেকে বেরোচ্ছে না, মানে মেয়ের কথাই পুরো বন্ধ হয়ে যাচ্ছে। বাড়িতে তো শুরু হলো আবার অশান্তি। মানে এ অশান্তি আগেও তো একটা ব্যাপার ছিল, আগের অশান্তি ছিল অন্যরকম, আর এই অশান্তি সমস্ত মানে অন্যরকম। শ্রাবণীর জেঠু, শ্রাবণীর বাবা সবাই গেল বোঝাতে যে অনুপমা মা তোমার কি হয়েছে, কি সমস্যা তোমার, তুমি আমাকে বলো কি হয়েছে তোমার। কিন্তু কেউ কোনো মানে অনুপমা দিদি ভাই কোনো কথাই বলছে না, মানে কারোর কোনো কথা উত্তর দিচ্ছে না, বলছে কিছু না, কিছু না, আর কোনো কিছু বলছে না। তুলিকাকে ধরা হলো, শ্রাবণীর বড় জেঠু তুলিকাকে ধরলো, তুলিকা কোথায় গেছিলে তোমরা, অনুপমার কি হয়েছে? অনুপমা তো এরকম মেয়ে নয়, একটা জলি, একটা খুব ভালো একটা মেয়ে, ওর কি হয়েছে, এরকম কথা বলছে না কেন, তুমি ওকে কোথায় নিয়ে গেছিলে? বলছে কেন, আমরা ঘুরতে গেছিলাম, ওরকম করছে তো আমি কি করে জানবো। বলছে দেখো তুমি একদম স্মার্ট হওয়ার চেষ্টা করো না, তুমি কোথায় নিয়ে গিয়েছিলে আর কি করেছো সেটা সবার সামনে বলো, কি হয়েছে ওর। আচ্ছা তোমার ডিটেলসটা বলো তো, তোমার বাড়ির অ্যাড্রেসটা বলো তো। বলছে দেখুন আমার তেমন কেউ নেই, আমি একা, বাবা মা মারা গেছে, আমার তেমন কেউ নেই। বলছে এইভাবে মেয়েদের ফাঁসাও নাকি, ছেলে মেয়েদের এইভাবে ফাঁসাও, মানে একটা ঝগড়া অশান্তির সৃষ্টি হয়েছে। তখন অনুপমা প্রতিবাদ করে উঠেছে, অনুপমাকে জড়িয়ে ধরে বলছে তুলিকাকে কেউ কিচ্ছু বলবে না, মানে চোখ টোক সব মানে অন্যরকম, মানে ওকে মানে কেউ ভাবতেই পারছে না এটা অনুপমা দিদি ভাই, মানে সেই চোখ টোক মানে মুখ টুক পুরো মনে হচ্ছে ওদের ছিঁড়ে খেয়ে ফেলবে, ওদের যদি পায়, মানে বাবা মাকেও যদি পায় অনুপমা, ওদেরও মারবে। অনুপমার এরকম একটা মুখের বিকৃতি এইভাবে হয়ে গেছে। সবাই না খুব ভয় পেয়ে গেছে, একই পরিস্থিতি।
তারপরে কিন্তু ওরা একটা শিক্ষিত ফ্যামিলি, মানে অনুপমাদের ফ্যামিলি, অনুপমার মামা বাড়ি খুব শিক্ষিত, মানে ভীষণ শিক্ষিত একটা এডুকেটেড ফ্যামিলি, কলেজে চাকরি করে সবাই, ব্যাংকে চাকরি করে, মানে ভালো। সেই বিষয়ে ওরা কিন্তু এই সব যেটাকে বলে কালা জাদু বিশ্বাস করে না, কিন্তু ওরা তো জানে, আসামের কামরূপ কামাখ্যার নামও শুনেছে, এটুকু ওদের বিশ্বাস রয়েছে। যখন দেখছে, ডাক্তারের কাছেও নিয়ে গেছে যে কোনো কিছুর প্রবলেম হলো, ডাক্তার তো কোনো কিছু মানে সাইকিয়াট্রিস্ট দেখিয়েছে, কিন্তু কোনোভাবেই কোনো সুরাহা হচ্ছে না। আশেপাশে তো আরও অনেকে থাকে না, তারা তো সুবুদ্ধি দেয় যে দেখুন আমার মনে হচ্ছে এই এই ব্যাপার, কামাখ্যা নিয়ে যাওয়া হয়েছে, ওকে কিছু করা হয়েছে, আপনারা একটা কাজ করুন, এখানে অনেক কালীবাড়ি আছে, আপনারা একটা জাগ্রত কালীবাড়িতে যান, আমার মনে হয় অনুপমা ঠিক হয়ে যাবে। আসলে মানে কুসংস্কার যতই থাকুক না কেন, মেয়ের জীবন তো আগে। ওরা না গেছে, যাওয়ার পরে বলছে হ্যাঁ ঠিক করে দেবো, কোনো সমস্যা হবে না, আপনার মেয়েকে তো বশীকরণ করা হয়েছে, আপনার মেয়েকে তো পুরো তুকতাক করা হয়েছে, মানে এইভাবে বলছে আপনার মেয়েকে তুকতাক করা হয়েছে, পুরো একদম আষ্টে পৃষ্ঠে বেঁধে দিয়েছে যে ওই তুলিকা মানে কে বলছো ওই মেয়েটা ছাড়া ওর কিছু আর করার নেই। ওখান থেকে তো এটাও বলেছে ও যা বলবে তাই হবে, ওটাই শিরোধার্য, কিন্তু চিন্তা করবেন না, আমি এর ব্যবস্থা করে দিচ্ছি। করেছে, কিন্তু না কোনোভাবে কিছু করা যাচ্ছে না। এরকম করে না অনেক জায়গায় যাওয়া হচ্ছে, প্রচুর জায়গায়। শেষমেশ এক জায়গায় গেল, সেখানে গিয়ে বলা হচ্ছে দেখুন আমরা চেষ্টা করছি, কিন্তু এটা না সম্ভব না, মানে এটা এত শক্তিশালীভাবে বশীকরণটা করা হয়েছে এমন জায়গায় গিয়ে যেটা মানে কোনো মতে এই জিনিসটা ভাঙা যাচ্ছে না। তখন না মানে এরকম করতে করতে প্রায় 6 মাস কেটে গেছে। মেয়ের অবস্থা তো আরও শোচনীয়, মানে যত দিন যাচ্ছে মেয়ে ততই মানে রুদ্র মূর্তি ধারণ করছে, মানে একদম বিশ্রী একটা সিচুয়েশন। বাড়িতে তখন বাড়ি ভাঙনের অবস্থা, ওই যে একটা বাড়ি, সেই বাড়ি এখন অনুপমা দিদিভাই বলছে আমার নামে লিখে দিতে হবে, না হলে নাকি অনুপমা দিদিভাই সুইসাইড করবে। এবং কথাটা কে বলেছে? তুলিকা বলেছে যে বাড়ি তোমার নামে লিখে নাও, মানে যা বুদ্ধি দিচ্ছে অনুপমা দিদিভাই সেটাই শুনছে। মেয়েকে তো বাঁচাতে হবে না, মেয়েটা সুইসাইড করে ফেলবে, বাড়িটা লিখে দিল অনুপমা দিদিভাইয়ের নামে। সেই মুহূর্তে অনুপমা বলল ওর মাকে যে তুমি এটা যেহেতু আমার বাড়ি, তুমি আমার বাড়িতে থাকতে পারবে না, তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার বাপের বাড়িতে চলে যাও তুমি। অনুপমার মা তো পুরো হতভম্ব, পুরো শকড হয়ে গেছে যে এই আমার মেয়ে, এই মেয়ে আমাকে বলছে বাড়ি ছেড়ে চলে যেতে, যাকে আমি এত কষ্ট করে মানুষ করলাম, শ্বাসকষ্টের সময় পড়তে পারতো, যাকে আমি পড়ে পড়ে মানে সত্যি সিচুয়েশনটা না খুবই মর্মান্তিক, মানে আমারও মানে বলতেও কষ্ট লাগছে যে একটা মেয়ে কীভাবে মানুষ করেছে, আর সেই মেয়েটা আজকে মাকে বলছে চলে যেতে।
মানে থাকতেই দেবে না বাড়িতে, অশান্তি করছে। সেই সময় ওই শ্রাবণীর বড় জেঠু গিয়ে নিয়ে এসছিল অনুপমার মাকে এই বাড়িতে, অশোকনগরের বাড়িতে নিয়ে এসছিল। ওদিকে আবার বাবা মার মধ্যে কিন্তু অশান্তি শুরু হয়ে গেছে। মাঝখানে একটা কথা বলা হয়নি, অনুপমার বাবা মার মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু ভীষণ ভালো সম্পর্ক ছিল। ওরা কিন্তু লাভ ম্যারেজ করে বিয়ে করেছে, মানে খুব ভালো একটা সম্পর্ক ছিল। কিন্তু কিছুদিন হয়েছে অনুপমার বাবা অনুপমার মাকে সহ্য করতে পারে না, মানে কোনো কারণ নেই, বিনা কারণে। অনুপমার বাবা মানে কোনো মতেই সহ্য করতে পারে না ওর মাকে, সবসময় বাজে ব্যবহার করে, মানে খুব বাজে ব্যবহার। আর সেই যবে থেকে ওরকম ব্যবহার করা শুরু করেছে তবে থেকে তুলিকাকে খুব পছন্দ করছে, খুব পছন্দ করছে। মানে বুঝতে পারছেন, মানে একটা কালা জাদু কিভাবে একটা সংসারকে, কিভাবে একটা মানে পুরো পরিবারকে ধ্বংস করে দিচ্ছে। এরকমই কি হয়? এরকম কি আপনাদের কারোর সাথে কি ঘটেছে? মানে আমি তো জাস্ট বিশ্বাস করতে পারছি না যে এরকমও কি সত্যি হয়। সেই সময় যখন বাড়ি নিয়ে এরকম একটা সমস্যা চলছে, মানে নিয়ে নিয়েছে, বাড়ি থাকতে দেবে না কাউকে, তখন তো আবার সাপোর্ট করছে অনুপমার বাবা। সেই সময় অনুপমার বাবাকে বলা হচ্ছে, বাবা তুমিও থাকতে পারবে না, তোমাকে বৃদ্ধাশ্রমে রাখা হবে। তখন জানেন অনুপমার বাবা কোনো প্রতিবাদ করেনি, কিচ্ছু বলেনি যে আমি বৃদ্ধাশ্রমে থাকবো না। যা বলছে সব শুনছে, বলছে হ্যাঁ আমি থাকবো বৃদ্ধাশ্রমে। চলে গেছে বৃদ্ধাশ্রমে। ওদিকে অনুপমা দিদিভাই কিন্তু একটা আশ্রমে টাকা দিয়ে দিত আর কি। তার আগে যখন যবে থেকে চাকরি পায় তবে থেকে কিন্তু অনুপমা দিদিভাই টাকা দিত একটা আশ্রমে, মানে দেয় না অনেকে আশ্রমে টাকা, তো এরকম দিত। সেই আশ্রম মানে বৃদ্ধাশ্রমে টাকা দিত। সেই বৃদ্ধাশ্রমে ওই মানে অনুপমার বাবাকে রাখা হলো। সেই সময় অনুপমাকে বোঝানোর জন্য ওই শ্রাবণীর বাবা এবং জেঠু প্রায় কিন্তু ওই বারাসাতের বাড়িতে যেত এবং অনুপমাকে বোঝাতো যে এটা ঠিক না, মানে অনেক চেষ্টা করেছে কিন্তু কোনো মতে কিন্তু আর কিছু হয়নি। যেহেতু ওরা খুব এডুকেটেড ফ্যামিলি, মানে অনেকটা মানে বিষয়ে জানতো অনুপমার মামারা বিশেষ করে, তো বলল যে এখন যদি বাড়িটা কোনো মতে আমরা না নিতে পারি তাহলে ওই মেয়েটা মানে ওই যে তুলিকা, ও কিন্তু ওই বাড়ি নিজের নামে লিখে নেবে, সমস্ত কিছুই করে নেবে। তখন ওরা কী করলো, তখন না ওরা মানে একটা কেস লিখলো যে অনুপমা জোর করে বাবা মার কাছ থেকে লিখে নিয়েছে, মানে এরকম একটা কেস দিল। সেই দেওয়ার পরে সেটা নিয়ে কিন্তু কোর্টে কেসও চলছে, মানে মামলা চলছে আর কি বাড়িটা নিয়ে। এখনও বাড়িটার মামলা চলছে, যে মামলা যেহেতু চলছে বাড়িটা কিন্তু কেউ বিক্রিও করতে পারবে না, কেউ কিন্তু নিতেও পারবে না। এটা ওরা চেষ্টা করলো যে যাতে বাড়িটা না নিতে পারে, এই মানে শুধুমাত্র এই কারণে এই মামলাটা করলো, কিন্তু অনুপমাকে কিন্তু ফেরাতে পারলো না। এই ঘটনা কিন্তু কন্টিনিউ চলছে, এই ঘটনা মানে এটা চলছে কিন্তু 10 বছর আগে থেকে, এখনও চলে যাচ্ছে। এবং অনুপমা এখন কোথায় আছে কেউ জানে না। অনুপমা ওই তুলিকাকে নিয়ে কিন্তু এক জায়গায় থাকে, কিন্তু কোথায় এক্স্যাক্টলি কোথায় থাকে সেই মানে অ্যাড্রেস কিন্তু কেউ জানে না।
মানে শ্রাবণীকে নাকি বারবার করে ফেসবুকে মেসেজ করতে বলে, শ্রাবণী মেসেজ করে, কিন্তু যখনই মেসেজ করে অনুপমা দিদিভাই নাকি ব্লক করে দেয়। শ্রাবণীর অনেক বান্ধবীকে দিয়েও কিন্তু মেসেজ করায় ফেসবুকে, হোয়াটসঅ্যাপ নাম্বার তো জানে না, ফেসবুকে নাকি মেসেজ করায়, তখনও নাকি মানে সবসময় ব্লক করে দেয়, দেখলেই ব্লক করে, যে বুঝতে পারে মানে জানে তো যে মাই করছে, মায়ের প্রতি কোনো টান নেই, কোনো ভালোবাসা নেই। যখনই মেসেজ করে যে মা অসুস্থ, অসুস্থ হোক কোনো ব্যাপারই না, মানে কোনো রিপ্লাই করে না, সঙ্গে সঙ্গে পুরো ব্লক করে দেয়। পুরো মেয়েটার পুরো অধীনে চলে গেছে। মাঝখানে ওই শ্রাবণীর ঠাকুমা মারা গেছে, ঠাকুমা তখন ওই অনুপমার কিন্তু মানে দিদা তো, দিদা অন্ত প্রাণ ছিল অনুপমা, মানে এত ভালোবাসতো। অনেকভাবে জেনে শুনে নাকি একটা নাম্বার থেকে অনুপমাকে ফেসবুকে মেসেজ করা হয় যে তোমার দিদুন মারা গেছে, তবু না কোনো প্রতিক্রিয়া নেই। তাহলে ভাবতে পারছেন একটা মানুষ কি এরকম অমানবিক হতে পারে যদি তার ভিতরে কোনো কিছুই না হয়? এটা কিন্তু বিশ্বাস করুন পুরোপুরি সত্যি ঘটনা। মানে একটা মানুষ যে তার দিদুনকে এত ভালোবাসে, দিদুন মারা যাওয়া সত্ত্বেও সেই মানুষটা কোনো প্রতিক্রিয়া হলো না, সেই মানুষটা ফিরে আসলো না একবার দেখার জন্য, তাহলে সে মানে এটা কি সত্যি কালা জাদু হতে পারে? মানে এটাই হয়েছে, এটা না হলে কখনো এরকম জিনিস ঘটতে পারে না। একটা কালা জাদু, একটা বশীকরণ যেটাকে বলে আর কি, একটা পুরো পরিবারকে নষ্ট করে দিতে পারে। এরকম আধুনিক সমাজে এসেও কি এরকম ঘটনা ঘটে? মানে বিশ্বাস করতে সত্যি কষ্ট হচ্ছে আমার নিজেরও, মানে আঁতকে উঠছি আমি। যাই হোক, এই ছিল আজকের ঘটনা। মানে এখনও কিন্তু চলছে এই ঘটনাটা, এখনও কিন্তু শেষ হয়ে যায়নি, এর শেষ কোথায় জানি না। আর মাঝখানে আমি বললাম তো এই ঘটনা, তবুও মাঝখানে একটু কথা বলতে চাই। ওই যে অনুপমার যে মা শ্রাবণীর পিপি কিন্তু এখনও মানে ওই বাড়িতেই আছে, মানে অশোকনগরের বাড়িতেই আছে, এবং পিপি কিন্তু এখন নার্ভের সমস্যায় ভুগছে, মানে পাগল পাগল অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা, সব সময় উল্টোপাল্টা বকে, আবার ঠিকঠাক থাকে, আবার মাঝে মাঝে সবসময় অনুপমা অনুপমা করে, এইভাবে চলছে তার জীবন। যাই হোক, আপনাদের ঘটনাটা মানে কেমন লাগলো, মানে মতামতটা অবশ্যই জানাবেন কমেন্টে। আর যদি আপনাদের সাথেও এরকম কোনো ঘটনা ঘটে থাকে, যেটা অলৌকিক হোক, অতিজাগতিক হোক, বা যে কোনো ধরনের ঘটনা, আপনারা আমাকে নির্দ্বিধায় ইমেল করে পাঠাতে পারেন। আমার ইমেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, আপনার নির্দ্বিধায় সেখানে মেল করে আমাকে আপনাদের ঘটনা পাঠাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো এরকম কোনো সত্যি ঘটনা নিয়ে।